স্ত্রী বলবে আমার স্বামী আমাকে মহরের টাকা দেয় নাই, সুতরাং আমার মহরের টাকা আগে পরিশোধ করা হোক। যদি 10 লক্ষ টাকা মহর ধার্য করা হয়, যেন আমি সমাজের মধ্যে বিশাল একটা কিছু, এরকম ধারণা করে লক্ষ লক্ষ টাকা মহর ধার্য করা হয়, কিন্তু এই মহরের টাকা মৃত্যু পর্যন্ত কখনো আদায় করা হয় না। হাসরের মাঠে এটার জন্য কঠিন জবাব দিতে হবে। 5 লক্ষ টাকা দিব, এই সামর্থ্য আমার নাই, তোমার মতো নারী আমার দরকার নাই, আমার সামর্থ্য আছে 50,000 টাকা দিতে পারবো। তাহলে এর মধ্যে যেই নারী আমার কাছে বিবাহ বসবে, এর মধ্যে বরকত রাখছে আল্লাহ তাআলা। যেখানে দুইজন দুইজনকে মহব্বত করবে, ভালোবাসবে, সেই পরিবারটা জান্নাতি পরিবার। যাদের সম্পদ বেশি তারা স্ত্রীর জন্য বেশি খরচ করবে। অধিকার থেকে বঞ্চিত স্ত্রীরা নিজের স্বামী থেকে না বলে এতটুকু নিতে পারবে যা তার জন্য এবং তার সন্তানের জন্য যথেষ্ট হয়ে যায়। স্ত্রীকে এরকম একটা বাসস্থান দিতে হবে যেটা সম্পূর্ণ নিরাপদ। 4 মাসের অধিক সময়ের জন্য যদি স্বামী সফরে যেতে চায়, স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রীদেরকে তোমরা সামান্য পরিমাণ হাত খরচ দিবে। অধিকাংশ নারী তারা লাজুক থাকে, স্ত্রী মনে চাইতেছে কি এদিকে লক্ষ্য রাখা। স্ত্রী তার নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনার কাছে এসেছে। স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে, সম্ভব হলে সাধ্য হলে তাকে সাথে সাথে বাপের বাড়িতে নিয়ে যাওয়া, তাহলে স্ত্রীকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া। স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা। বুদ্ধিমান স্ত্রী হলো যে নিজের স্বামীকে রাজার মতো রাখবে এবং নিজে হবে রানী। যদি স্ত্রীর পক্ষ থেকে বলে হ্যাঁ 5 লাখ টাকার কমে আমি বিবাহ বসবো না, তাহলে তোমার মতো নারীর দরকার নাই। স্ত্রীর সমস্ত খরচাদি এগুলো স্বামীর উপর। স্ত্রী থেকে যে সন্তানগুলো দুনিয়াতে আসবে এগুলোর ভরণ পোষণ দেওয়া এটা স্বামীর দায়িত্বে। তাকে আল্লাহ তাআলা যতটুকু সাধ্য দিছে সেই সাধ্য অনুযায়ী স্ত্রীর জন্য খরচ করবে, সাধ্যের বাহিরে খরচ করতে বলা হয়নি। একজন মহিলা এসে রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আবু সুফিয়ান সে বড় কৃপণ। কেমন কৃপণ? লা ইউতিনি মা ইয়াকফিনি ওয়া ওয়ালাদি, সে আমাদেরকে এতটুকু পরিমাণ দেয় না যা আমার জন্য আমার সন্তানের জন্য যথেষ্ট হবে। না আছে খাবারের ভালো ব্যবস্থা, না আছে কাপড়ের ব্যবস্থা। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি কি আমার স্বামীর টাকা বা স্বামীর সম্পত্তি আমি তাকে না বলে নিতে পারবো? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, খুযি মিন মালি যাওজিকা মা ইয়াকফিকা ওয়া ওয়ালাদিকা বিল মা'রুফ। হে মহিলা, তুমি তোমার স্বামী থেকে এতটুকু পরিমাণ তাকে না বলে নিতে পারবে যা তোমার জন্য এবং তোমার সন্তানের জন্য যথেষ্ট হয়। এতটুকু পরিমাণ তুমি তোমার স্বামী থেকে নিতে পারবে তাকে না বলে। এই কথাটা কাদের জন্য বলা হয়েছে জানেন? আমার মনে হয় যারা বিশেষ করে যারা নেশাখোর, যারা নেশা করে, এরা এদের স্ত্রীদেরকে সম্মান করতে চায় না।
এরা এদের স্ত্রীকে সম্মান করতে চায় না। এছাড়া আরেক জাতীয় ব্যক্তি আছে যারা বাস্তবেই কৃপণ, নেশা করে না কিন্তু বাস্তবেই কৃপণ। দেখা যাচ্ছে স্ত্রীর গায়ের কাপড়টা ভালো না, ছিঁড়া ফাড়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এরপরে কাপড় কিনে দিচ্ছে না, বা খাবারের ভালো কোনো ব্যবস্থা করছে না। সে বাজারে ভালো মন্দ খাচ্ছে বা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কিনে খাচ্ছে, কিন্তু স্ত্রীকে ভালো খাবারের ব্যবস্থা করছে না। এরকম স্ত্রীরা, মানে অধিকার থেকে বঞ্চিত স্ত্রীরা নিজের স্বামী থেকে না বলে এতটুকু নিতে পারবে যা তার জন্য এবং তার সন্তানের জন্য যথেষ্ট হয়ে যায়। তোমরা স্বামীরা যে ঘরের মধ্যে থাকবে সেই ঘরের মধ্যে স্ত্রীদেরকে থাকতে দাও, এবং তোমরা যেরকম খাবার খাবে সেরকম খাবার স্ত্রীদেরকেও খাইতে দাও। আন মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি قال أن طعمها إذا طعمت وتكسوها إذا اكتسيت ولا تضرب الوجه ولا تقبه ولا تهجر إلا في البيت। মুআবিয়া ইবনে হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, ইয়া রাসূলুল্লাহ আমাদের নিকটে, স্বামীদের নিকটে স্ত্রীর কি কি হক রয়েছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আন তুইমাহা ইযা তুইমতা, যখন তুমি খাবে তখন স্ত্রীকে খাওয়াবে। ওয়াতাকসুহা ইযা ইকতাসাইতা, যখন তুমি পরিধেয় বস্ত্র বা কাপড় কিনবে তখন স্ত্রীর জন্যও কিনবে। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, স্ত্রীকে কখনো মুখে মারবে না। ওয়ালা তুকাব্বিহু ওয়ালা তাহজুরু ইল্লা ফিল বাইত, তোমরা যেই ঘরে থাকবে সেই ঘরে স্ত্রীকে থাকতে দেবে, তোমরা যেই ঘরে থাকবে সেই ঘর থেকে আলাদা তাদেরকে রাখবে না। কোনো স্বামীর এই অধিকার নেই যে স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া 4 মাসের অধিক সময় কোনো সফরে যাবে, বিদেশ যাবে বা কোথাও যাবে, স্ত্রী অনুমতি দেয়নি তা সত্ত্বেও যাবে, এই অধিকার স্বামীকে দেওয়া হয় নাই।